হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের ছোট্ট একটা গল্প শোনাই। গল্পটার নাম হচ্ছে বন্ধুত্ব। তো চলো গল্পটা শুরু করা যাক। একটা ছোট্ট সুন্দর কাকড়া, সেই কাকড়াটি সাগরের তীরে হেঁটে হেঁটে যাচ্ছিল আর সেখানে তার পায়ের ছাপগুলো পড়ছিল। সাগরের বালির মাঝ দিয়ে কাকড়াটি খুব আনন্দে নেচে নেচে যাচ্ছিল, খুশি মনে নেচে নেচে যাচ্ছিল। কিন্তু সেই কাকড়াটি যতবারই পায়ের ছাপ বালির মাঝে রাখছিল, ঠিক ততবারই সাগরের ঢেউ, যে কিনা তার খুব ভালো বন্ধু, তার সুন্দর পায়ের ছাপগুলো ঢেউ দিয়ে বারবার মুছে দিচ্ছিল। তো এইরকম বারবার করাতে কাকড়াটির বেশ মন খারাপ হলো। তো এইরকম বারবার করাতে কাকড়াটি ঢেউকে ডেকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি তো আমার খুব ভালো বন্ধু, তাই না? তাহলে তুমি কেন বারবার আমার সুন্দর পায়ের ছাপগুলো মুছে দিচ্ছ? তখন ঢেউ কাকড়ার এই জবাবে কাকড়াকে বলল যে, তোমার এই সুন্দর সুন্দর পায়ের ছাপগুলো অনুসরণ করে এক জেলে তোমাকে ধরতে আসছিল। আমি সেই জন্যেই তোমার সুন্দর সুন্দর পায়ের ছাপগুলো বারবার মুছে দিচ্ছিলাম, যাতে তুমি সুরক্ষিত থাকো। তো বন্ধুরা, সত্যিকারের বন্ধুরা শুধু নিঃস্বার্থ উপকার দিয়েই যায়, বিনিময়ে তারা কিছু চায় না। বিনিময়ে তারা শুধু এটাই চায় যে তার বন্ধুটি যেন সুরক্ষিত থাকে, বেঁচে থাকে, সুস্থ থাকে। আবার কিছু এমনও বন্ধু আছে যে নিজের স্বার্থ শেষ হয়ে গেলে সে কেটে পড়বে। আবার এমনও কিছু বন্ধু আছে যারা সবসময় আপনার ভালো চায়, ক্ষতি চায় না। তাই জীবনে চলার পথে বন্ধুত্ব একান্তই প্রয়োজন, কারণ বন্ধুত্ব ছাড়া পথ চলাটা না খুব কঠিন। বন্ধুত্ব মানে একটু খুনসুটি, বন্ধুত্ব মানে একটু দুষ্টুমি, বন্ধুত্ব মানে একে অপরের প্রতি বিশ্বাস। বন্ধুত্ব মানে দুজনের মধ্যে যদি কোনো ঝগড়া হয় তাহলে সেটা সহানুভূতির সাহায্যে মিটিয়ে ফেলা। বন্ধুত্ব মানে পারস্পরিক চিন্তাভাবনা ও মূল্যবোধের গুরুত্ব দেয়া। বন্ধুত্ব মানে মানসিক সমর্থন দেয়া। বন্ধুত্ব মানে বিপদের সময় পাশে থাকা। সত্যিকারের বন্ধুত্ব মানে আজীবনের বন্ধুত্ব।